সুপ্রিয় পঞ্চম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love For Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশের যে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ভৌত পরিবেশ, এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট এক নাম্বারের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি নিয়ে, যেগুলো তোমাদের পাঠ্য বই থেকে আমরা তৈরি করেছি। তো চলো একেবারে ফুল কনফিডেন্টের সঙ্গে, ফুল এনার্জির সঙ্গে শুরু থেকে শেষ অবধি আমাদের সঙ্গে যুক্ত থাকো, তাহলে অনেক কিছু তথ্য কিন্তু তোমরা জানতে পারবে। আর তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. তো আজকের আলোচনা ভৌত পরিবেশ থেকে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম যে প্রশ্ন আমরা আলোচনা করেছি তোমাদের সুবিধার জন্য প্রশ্ন এবং উত্তর আকারে। মাটি এবং জল আলাদা করে, উত্তর কী হবে? Filter paper. Filter paper কী করে? মাটি এবং জলকে আলাদা করে। মাটির কণার মধ্যে পরিবেশের আর কোন উপাদান মিশে থাকে? উত্তর হবে বায়ু এবং জল। মাটির যে কণা তার মধ্যে পরিবেশের আর কোন উপাদান মিশে থাকে? উত্তর হবে বায়ু এবং জল। কোন মাটি শুকিয়ে গুঁড়ো করলে ময়দার মতো হয়ে যায়? উত্তর হবে এঁটেল মাটি। কোন মাটি শুকিয়ে গুঁড়ো করলে ময়দার মতো হয়ে যায়? উত্তর হবে এঁটেল মাটি। বেলে মাটিতে কোন কণার পরিমাণ বেশি? উত্তর হবে বালি কণার পরিমাণ বেশি। বেলে মাটিতে বালি কণার পরিমাণ বেশি। কোন মাটিতে বালি এবং কাদা প্রায় সমান পরিমাণে থাকে? উত্তর হবে দোআঁশ মাটিতে। কোন মাটিতে বালি এবং কাদা প্রায় সমান পরিমাণে থাকে? উত্তর হবে দোআঁশ মাটিতে। কোন মাটি বেশি জল শোষণ করে কিন্তু জল ধরে রাখতে পারে না? উত্তর হবে বেলে মাটি। কোন মাটি বেশি জল শোষণ করে? তাহলে বেলে মাটি বেশি জল শোষণ করে কিন্তু জল ধরে রাখতে পারে না। মাটির দুটি স্বাভাবিক উপাদানের নাম লেখো, একটা হচ্ছে বালি আর একটা হচ্ছে কাদা। মাটির মৃত জৈব উপাদানকে ভাঙতে সাহায্য করে কারা? মাটিতে থাকা ছোট ছোট জীব এবং জীবাণুরা মাটির যে মৃত জৈব উপাদান সেগুলোকে ভাঙতে সাহায্য করে। কি প্রয়োগ করলে মাটি উর্বর হয়? উত্তর হবে জৈব সার প্রয়োগ করলে মাটি উর্বর হয়। দুটি জৈব সারের উদাহরণ দাও, একটা হচ্ছে হাড় গুঁড়ো আর একটা হচ্ছে কম্পোস্ট সার। তাহলে দুটি জৈব সারের নাম কী হবে? একটা হচ্ছে হাড় গুঁড়ো আর একটা হচ্ছে কম্পোস্ট সার। দুটি রাসায়নিক সারের নাম লেখো, একটা হচ্ছে সুপার ফসফেট আর একটা হচ্ছে ইউরিয়া। তাহলে একটা হচ্ছে সুপার ফসফেট আর একটা হচ্ছে ইউরিয়া। কোন ধরনের সার দীর্ঘদিন ব্যবহার করলে মাটির উর্বরতা কমে যায়? উত্তর হবে রাসায়নিক সার আমরা যদি দীর্ঘদিন জমিতে ব্যবহার করতে থাকি তাহলে জমির মধ্যে মাটির যে উর্বরতা সেটা কিন্তু কমে যাবে। সারের মধ্যে থাকা কোন তিনটি উপাদান গাছের পক্ষে সবথেকে প্রয়োজনীয়? নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, NPK। সারের মধ্যে থাকা কোন তিনটি উপাদান গাছের পক্ষে সবথেকে প্রয়োজনীয়? উত্তর হবে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, NPK। ওকে, পাহাড়ে কোন সময় শাকসবজি চাষ হয়? উত্তর হবে মে জুন মাসে। পাহাড়ে কোন সময় শাকসবজির চাষ হয়? মে জুন মাসে। ধান এবং শাকসবজি চাষে কতটা মাটি লাগে? উত্তর হবে 1 থেকে 1.5 ফুট গভীর মাটি লাগে। 1-1.5 ফুট গভীর মাটি লাগে ধান এবং শাকসবজি চাষে। পরের প্রশ্ন, কোন ধরনের গাছ মাটি তৈরিতে সাহায্য করে? উত্তর হবে মস এবং ফার্ন গাছ মাটি তৈরিতে সাহায্য করে। ওকে, তারপরে কি বলা হয়েছে? পাহাড়ে ধস নামার দুটি কারণ উল্লেখ করো। একটা হচ্ছে ভূমিকম্প আর একটা হচ্ছে বৃষ্টিপাত, প্রবল বৃষ্টিপাত। তাহলে পাহাড়ে ধস নামার দুটি কারণ উল্লেখ করো, ভূমিকম্প এবং বৃষ্টিপাত। ভূমিক্ষয় রোধের একটি সহজ উপায় উল্লেখ করো। ভূমিক্ষয় রোধের একটি সহজ উপায় গাছ লাগানো বা বৃক্ষরোপণ করা। ভূমিক্ষয় ঘটায় এমন দুটি পদার্থের নাম লেখো। একটা হচ্ছে পলিথিন আর একটা হচ্ছে প্লাস্টিক। ভূমিক্ষয় ঘটায় এমন দুটি পদার্থের নাম পলিথিন এবং প্লাস্টিক। বাঁওড় কি? নদীবাঁকের খানিকটা অংশ বা জায়গা মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে বদ্ধ জলাশয়ে পরিণত হলে তাকে বাঁওড় বলে। নদীবাঁকের খানিকটা অংশ বা জায়গা মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে বদ্ধ জলাশয়ে পরিণত হলে তাকে বাঁওড় বলে। পাহাড়ি অঞ্চলে জলস্রোতকে কি বলে? উত্তর হবে ঝর্ণা বলে। পাহাড়ি অঞ্চলে জলস্রোতকে কি বলে? ঝর্ণা বলে। পাহাড়ি অঞ্চলের ছোট ছোট ঝর্ণাগুলিকে কি বলে? উত্তর হবে ঝোড়া বলে। রাস্তার ধারে থাকা লম্বা জলাশয়গুলিকে কি বলে? উত্তর হবে নয়াঞ্জলি বলে। রাস্তার ধারে থাকা লম্বা জলাশয়গুলিকে নয়াঞ্জলি বলে। নয়াঞ্জলিতে স্রোত কোন সময় দেখা যায়? বর্ষাকালে দেখা যায়। মাছের ঘা সারাতে ব্যবহার করা হয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট। মাছের শরীরে যে ঘা হয় সেটা সারাতে ব্যবহার করা হয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট। স্রোতযুক্ত জলাশয়ের দু একটি উদাহরণ দাও। নদী, নালা, ঝর্ণা ইত্যাদি। পুকুরের নোংরা জল পরিষ্কারের একটি উপায় লেখো। পুকুরের নোংরা জলের মধ্যে ফটকিরি বা পটাশিয়াম পারম্যাঙ্গানেট জাতীয় রাসায়নিক পদার্থ মিশিয়ে দিলে জল পরিষ্কার হয়। একটি রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ দাও। দুধের মধ্যে লেবুর রস দিলে ছানা উৎপন্ন হয়, এটা হচ্ছে একটা রাসায়নিক বিক্রিয়া। প্রাকৃতিক উপায়ে জল শোধনের একটি উদাহরণ দাও। বাতাসের অক্সিজেনের সাহায্যে নোংরা ময়লা ভেঙে ফেলার পদ্ধতি হলো প্রাকৃতিক উপায়ে জল শোধন। বাতাসের অক্সিজেনের সাহায্যে নোংরা ময়লা ভেঙে ফেলার পদ্ধতি হলো প্রাকৃতিক উপায়ে জল শোধন। কাপড়ের দাগ তুলতে কোন কোন পদার্থ ব্যবহার করা যেতে পারে? লেবুর রস, ব্লিচিং পাউডার ইত্যাদি ব্যবহার করা যেতে পারে। জলে ভাসে এমন দু একটি গাছের নাম লেখো। কচুরিপানা এবং ছোটো পানা। মূল আছে এমন দুটি জলজ উদ্ভিদের নাম লেখো। শালুক আর পদ্ম, এদের মূল রয়েছে। ঢেঁকি শাক কি? এক ধরনের জলজ ফার্ন জাতীয় অপুষ্পক উদ্ভিদ। এক ধরনের জলজ ফার্ন জাতীয় অপুষ্পক উদ্ভিদ হচ্ছে ঢেঁকি শাক। মেলানিন যাদের বেশি থাকে তাদের ক্যান্সারের সম্ভাবনা কম হয়। কোন অঞ্চলের মাটির নিচের জল নোনতা? সুন্দরবন অঞ্চলের মাটির নিচের জল নোনতা। সুন্দরবনে যে উদ্ভিদ দেখা যায় ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ বা ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়। গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশের নাম কি? গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশের নাম হচ্ছে সুন্দরবন। সুন্দরবনের নদী হচ্ছে মাতলা, বিদ্যাধরী, কালিন্দী, রায়মঙ্গল এগুলো। তাহলে সুন্দরবনের নদী হচ্ছে মাতলা, বিদ্যাধরী, কালিন্দী, রায়মঙ্গল।
কোন কাজে বৃষ্টির জল ব্যবহার করা উচিত নয়? রান্নার কাজে এবং পানীয় হিসেবে বৃষ্টির জল ব্যবহার করা উচিত নয়। রান্নার কাজে এবং পানীয় হিসেবে বৃষ্টির জল ব্যবহার করা উচিত নয়। একটি সাধারণ মাপের বালতিতে কত লিটার জল ধরে? 6 থেকে 7 লিটার জল ধরে। মাটির নিচের কম গভীরের জল পান করা উচিত নয় কেন? কম গভীরের জলে জীবাণু বা নোংরা থাকে। মাটির নিচের কম গভীরের জল পান করা উচিত নয় কেন? কারণ কম গভীরের জলে জীবাণু বা নোংরা থাকে। জলাভূমিতে কী কী শাক পাওয়া যায়? কলমি শাক, ঢেঁকি শাক, কচু শাক ইত্যাদি পাওয়া যায়। জলাভূমিতে কী কী পাখি দেখা যায়? বক, মাছরাঙা, পানকৌড়ি, চিল, শামুকখোল, ডাহুক, কাদাখোঁচা ইত্যাদি পাখি দেখা যায়। নোংরা জলে মাছ চাষের সবথেকে বড় জায়গা কোনটি? উত্তর হবে পূর্ব কলকাতার জলাভূমি। নোংরা জলে মাছ চাষের সবথেকে বড় জায়গা কোনটি? পূর্ব কলকাতার জলাভূমি। জীবজগতের প্রধান উপাদান দুটি কী কী? উদ্ভিদ এবং প্রাণী। জীবজগতের প্রধান উপাদান উদ্ভিদ এবং প্রাণী। পূর্ব কলকাতার জলাভূমিতে কোন কোন প্রাণী দেখা যায়? পূর্ব কলকাতার জলাভূমিতে নানা রকম মাছ, সাপ, শামুক, ব্যাঙ, বেজি, শেয়াল, মেছো বিড়াল, কচ্ছপ, ভোঁদড় এবং নানা রকম পাখি দেখা যায়। তাহলে পূর্ব কলকাতার জলাভূমিতে কোন কোন প্রাণী দেখা যায়? পূর্ব কলকাতার জলাভূমিতে নানা রকম মাছ, সাপ, শামুক, ব্যাঙ, বেজি, শেয়াল, মেছো বিড়াল, কচ্ছপ, ভোঁদড় এবং নানা রকম পাখি দেখা যায়। কী কী নিয়ে আমাদের এই জীবজগৎ গঠিত হয়েছে? উদ্ভিদ এবং প্রাণী নিয়ে আমাদের এই জীবজগৎ গঠিত হয়েছে। মানুষ সব ধরনের খাবার খায়, এই জন্য মানুষকে কোন ধরনের জীব বলা হয়? মানুষকে সর্বভুক প্রাণী বলা হয়। পরিযায়ী শব্দের অর্থ কী? পরিযায়ী শব্দের অর্থ হলো বসবাসের জন্য অন্যত্র গমনশীল। পরিযায়ী শব্দের অর্থ হলো বসবাসের জন্য অন্যত্র গমনশীল। পরিযায়ী পাখিরা কোথা থেকে আমাদের দেশে আসে? বেশি শীতের দেশ থেকে, বেশি শীতের দেশ থেকে আমাদের দেশে আসে। তাহলে পরিযায়ী পাখিরা শীতের দেশ থেকে আমাদের দেশে আসে। কোথায় পরিযায়ী পাখিরা বেড়াতে আসে? সাঁতরাগাছির ঝিলে পরিযায়ী পাখিরা বেড়াতে আসে। ওকে, জলদাপাড়ার জঙ্গলে কোন কোন প্রাণী দেখতে পাওয়া যায়? বনমোরগ ও ভারতীয় বাইসন বা গৌড়। তাহলে জলদাপাড়ার জঙ্গলে কোন কোন প্রাণী দেখতে পাওয়া যায়? বনমোরগ ও ভারতীয় বাইসন বা গৌড় দেখতে পাওয়া যায়। সাঁতরাগাছির ঝিলে পরিযায়ী পাখি কোনগুলো? পিকটেল, হুইসলি, তারপর হচ্ছে টিল হাঁসের যে সমস্ত জাত সেগুলো হচ্ছে সাঁতরাগাছির ঝিলে দেখা যায়। তাহলে পিকটেল, হুইসলি, টিল এই সমস্ত হাঁসের যে জাত এগুলো হচ্ছে সাঁতরাগাছির ঝিলে পরিলক্ষিত হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম তোমাদের পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের যে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ভৌত পরিবেশ, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট 1 নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।